লাউ গাছে বর্তমানে অনেক বেশি লাউ আসছে, কিন্তু সমস্যা হচ্ছে যে লাউগুলো পরাগায়ন করার পরেও সবগুলো পড়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে এবং নষ্ট হয়ে যাচ্ছে, হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তার কারণ কি? চলেন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখি, তাহলে আমরা জানতে পারবো এর কারণ কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আমার একটি ভিডিও দেখেছেন অগাস্ট মাসের আপডেট, এতে আপনারা এত বেশি কমেন্ট আমাকে করেছেন যে আপু আমাদের কাছে বর্তমানে একটি দুটি লাউ আগে আসতো, এখন কিছুটা বেশি লাউ আসে, কিন্তু আসার পরেও যে সমস্যাটি আমরা ফেস করছি, লাউগুলো সব হলুদ হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে। আমাদের কুড়িগুলি, অনেকে কুড়ি বলে, আমাদের ফুলের যে কুড়ি বা লাউগুলো বা অন্যান্য ফলের যে ফুলগুলো সেগুলো টিকছে না, পড়ে যাচ্ছে। তার কারণ কি? বা অনেক সময় দেখা যায় কিছুটা বড় হওয়ার পরেও লাউটি একদমই নষ্ট হয়ে যাচ্ছে। তো চলেন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। এর অনেক বড় একটি কারণ রয়েছে যে আমাদের লাউ গাছে পরাগায়ন করার পরেও কেন লাউগুলো একটু বড় হয় অথবা তার আগেই নষ্ট হয়ে যায়। তার আগে চলেন যে আমি আমার বর্তমান যে লাউ গাছের আপডেট তা একটু আপনাদের সাথে শেয়ার করি, বর্তমানে কি অবস্থা। আমি ঠিক বিশ মিনিট আগে আমার ষাটটি লাউ পরাগায়ন করলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার তিনটি, আর ওই যে পিছনের দিকে দেখতে পাচ্ছেন দুটি, পাঁচটি, আর গ্যারেজের বাহিরে আমি আরও দুটি করেছি। আমি আপনাদের যদি সময় হয় ভিডিও শেষে ক্লিপটি অ্যাড করে দিব। তারপর এই যে দেখেন যে আমার এই যে লাউয়ের মাচা, সম্পূর্ণ লাউয়ের মাচাটি যদি আপনারা দেখেন অসাধারণভাবে কিন্তু বাড়ছে। তার মানে লাউ গাছটি কিন্তু একদমই হেলদি আছে, কোনো দিকে কোনো পাতা ডগা মনে হয় না যে চুপসে যাচ্ছে। যখনই মনে হবে কোনো লাউ গাছের ডগা পাতাগুলো চুপসে গেছে, বুঝতে হবে ঠিক ওই অংশটিতে ইনফেক্টেড হয়েছে, তার মানে হচ্ছে ইনফ্ল্যামেশন হয়েছে। সেই ডগা পাতা আপনাদের পুরোই কেটে ফেলতে হবে। এর মানে এই না যে পুরো গাছটি কেটে ফেলবেন। অনেক সময় আপনারা নোটিস করবেন এই যে ডাল বা এই যে ডালের পাতাটি সহ কেমন যেন মনে হবে নেতিয়ে গেছে। এই যে আমি দেখাচ্ছি, এটা যদিও নতুন পাতা, এই জন্য এমন মনে হবে কি একদম নেতিয়ে পড়ে যাচ্ছে, কোনো জান নেই। তখন অনেকে গাছটি কেটে ফেলে, আসলে তা না করে এই ডগা আর পাতাটি কেটে ফেলবেন। এই যে দেখেন, তার মানে বোঝা যাচ্ছে পুরো মাচায় আপনারা যা দেখছেন এ টু জেড আমার লাউয়ের ডগা পাতা এবং সব কিছু সুস্থ আছে, হেলদি আছে। তারপর হচ্ছে এই যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এই যে বিন্দু লাউ দেখেন, বিন্দু লাউটি কিন্তু সুন্দর হচ্ছে। তারপরে এই যে দেখেন একটি লাউ আমি আপনাদের জন্য এই জন্য রেখে দিয়েছি, এই লাউটি হলুদ হয়ে যাচ্ছে, এটার অনেক বড় একটি রিজন আছে। ওই লাউটির উপরে কিন্তু কোনো প্লাস্টিক আপনারা দেখতে পাচ্ছেন না। এই লাউটির উপরে দেখেন যে প্লাস্টিক, এবং এই যে ছোট একটি লাউ প্লাস্টিক ভিডিওর জন্য আমি সরিয়েছি, এই যে একটি লাউ। তারপর হচ্ছে এই যে দেখেন এই দিক থেকেও আপনারা দেখতে পাবেন এই যে দুটি লাউ এখানে প্লাস্টিক দেওয়া, আবার এই যে দেখেন একটি প্লাস্টিক দেওয়া। আলহামদুলিল্লাহ এগুলো সব পরাগায়ন করে আমি প্লাস্টিক দিয়েছি, আর দুদিনের ভিতরেই দেখলাম যে লাউগুলো মাশাআল্লাহ ভালোই বড় হচ্ছে। আর ওইটিতে প্লাস্টিক দেওয়া নেই, সো আমি এই জন্য আপনাদের দেখাচ্ছি, এতে করে আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হবে। আর এই হচ্ছে আমার এই মাচায় লাউ, এটি হচ্ছে অনেক বেশি বড় হয়ে গেছে, ইনশাল্লাহ আগামীকালকে এটা আমি কেটে ফেলবো। আর বাকি যে লাউগুলো আপনারা দেখছেন, এই যে দেখেন বাকি যে লাউগুলো দেখছেন মাচায় ঝুলছে, ওই লাউটু আমি একটু দেখাচ্ছি, মনে হচ্ছে ছোট, আসলে ছোট না, অনেক বড় হয়ে গেছে। এখন হচ্ছে পারফেক্ট টাইম এই লাউটি খাওয়ার। তারপরে এই যে আরো একটি বিন্দু লাউ, আর এই যে সামনের দিকে দুটি লাউ দেখেন, আর এই যে লাউটি দেখতে পাচ্ছেন, এই লাউটির কেন এই অবস্থা, কেন এমন চুপসে গেছে দেখেন। আমি চার দিন আগে সবগুলো প্লাস্টিক খুলেছিলাম, কারণ এত বেশি রোদ্রের তাপ ছিল আমার এখানে যে আমি আপনাকে কি বলবো, আমার এখানে ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছিল। তো সেই হিসেবে আমি চিন্তা করেছিলাম যে যখন একটু বাতাস হচ্ছিল, যেমন এই যে বাতাস, এই বাতাসগুলো স্বপ্নেও দেখিনি লাস্ট ফোর ডেজ। সো আমি এত তাপ বলে সবগুলো প্লাস্টিক খুলে আমার কনজারভেটরিতে আমি গিয়েছি একটু ক্লিন করার জন্য। আমারই চোখের সামনে ওই যে পিছনে লাউটি দেখতে পাচ্ছেন, চারটি মাছি, মাছিগুলো হচ্ছে খুব ব্লু কালারের গ্লেজি, চারটি মাছি আমার সামনে চোখের সামনে বসেছে। লাউটি একদমই সতেজ ছিল। কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছি অগাস্টে আমার লাউ গাছের আপডেট, সেখানে কিন্তু দেখেছিলেন একদমই সতেজ। তার দুদিন পরের কাহিনী আমি বলছি। এখানে মাছি বসেছিল, আমি শুধু এই জন্য রেখে দিয়েছি, আমি জানতাম যে এই লাউটি নষ্ট হয়ে যাবে, মাছি শুধু এই লাউটিতেই বসেছিল আর বাকি কোনো একটিতেও বসেনি। আর এগুলিতে বসলেও এখন আপনার নষ্ট করতে পারবে না। তার কারণ হচ্ছে একটি লাউ নির্দিষ্ট সময় পর্যন্ত বড় হয়ে গেলে আর নষ্ট হয় না। যেমন ছোট বাচ্চা কিন্তু খুব সহজেই অসুস্থ হয়, বড় বাচ্চারা একটু কম হয়। সো এই জন্যই আমি আপনাদের বলছি যে লাউগুলো যখনই আপনারা পরাগায়ন করবেন, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনারা ফুলের এই যে ফুলটি, এটাকে আমি গতকালকে পরাগায়ন করেছি, আমি জানি না যে আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা সূর্যের অপোজিটে। এই লাউটি আমি গতকালকে পরাগায়ন করে এই যে দেখেন মুখ বন্ধ করে দিয়েছি, কারণ এখন আপনাদের কে কোন এলাকায় আছেন জানি না, আমার এখানে ভাই কোটি কোটি মাছি আমার চোখে পড়ে, কোটি কোটি মাছি। আর সব মাছি কিন্তু লাউ নষ্ট করে না, যেই মাছিগুলো কালো এবং ব্লু কালারের হয় সেইগুলো যদি কোনো ফলে বসে আপনার সাথে সাথে সেটা ডেফিনেটলি নষ্ট হয়ে যাবে যদি আপনার এই ফুলটি বাঁধা না থাকে। যেমন কি বললাম যে গ্যারেজের বাহিরেও আমি দুটি লাউ পরাগায়ন করেছি, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে এইমাত্র পরাগায়ন করেছি। তো এই লাউটিকে আমি বেঁধে দিব, আর কারণ ওই লাউটি এত বড় আমাকে একটি স্টেপ এনে বাঁধতে হবে, তাই আমি পারিনি। আর এই যে দেখেন এই লাউটি, এই লাউটি কিন্তু পরাগায়ন করে এই যে মুখ আমি বেঁধে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর ওইটা একটু আমার থেকে অনেক বেশি বড় হয়ে গেছে, সো আমাকে একটি স্টেপ এনে তারপরে ওর মুখটি আমাকে বন্ধ করতে হবে।
তো সবার প্রশ্ন হচ্ছে যে লাউয়ের কলিগুলো কেন পড়ে যায়। লাউ গাছ যখন অপুষ্টিতে ভুগবে তখন আপনার গাছের কোনো লাউ কোনো লাউই টিকবে না। এই জন্য আপনাকে যা করতে হবে, লাউ গাছে পুষ্টি দিতে হবে। আর যখন গাছে লাউ হয় তখন লাউয়ের পুষ্টিটা একটু অন্যরকম করে দিতে হয়। ওই যে কর্নারে যে লাউটি দেখছেন ওটি কিন্তু আমার পরাগায়ন ছাড়া বড় হয়েছে, তাই আমি আগামীকালকে কেটে খেয়ে ফেলবো। এর আগেও কিন্তু এই পাশে একটি পরাগায়ন ছাড়া হয়েছিল, আপনারা দেখেছিলেন। এই লাউটিও আমার পরাগায়ন ছাড়া হয়েছে। সো আলহামদুলিল্লাহ এটাও আমি কেটে খেয়ে ফেলবো। আর এই যে এগুলো হচ্ছে সব পরাগায়ন। সো আপনাদের মাথায় রাখতে হবে যে লাউ গাছে এই সময় যে পুষ্টির প্রয়োজন, সেই পুষ্টি যদি ব্যবহার না করেন তাহলে আপনাদের লাউ গাছে অজস্র লাউ আসবে। এমন অজস্র লাউ আপনারা পরাগায়ন করবেন কিন্তু সব হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন লাউটি, এই লাউটি ওই পাশের লাউটি আমি পরাগায়ন করেছি। পরাগায়ন করার পর এখানে দুটি মাছি দুটি মাছি একসাথে বসেছে। বসে তখন কোনো প্লাস্টিক দেইনি, মুখও বন্ধ করিনি ফুলের। আমি বৃষ্টির ভিতরে এই লাউটির পরাগায়ন করেছিলাম। এই যে দেখেন আপনাদের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন। সো এটি তো আমার রাখারও কোনো প্রয়োজন নেই, এটি আমি এমনিতেও ফেলে দিব। একটু কেটে দেখি, এই কাট কাট এমনিতে দেখেন আবার পোক্ত কত, কাটতেও চাচ্ছে না, সিজার লাগবে, ওরে আল্লাহ। তো যাই হোক, এটা আমি কেটে ফেলবো। তো এই যে দেখতে পেলেন যে আপনাদের যতই কষ্ট করেন না কেন, যদি সঠিক ওয়ে অবলম্বন না করেন, মুখটি বেঁধে না দেন আর প্লাস্টিক দিয়ে ঢেকে না দেন, তাহলে কিন্তু আপনাদের কোনো লাউ টিকবে না। আর একটি মাত্র খাদ্য ব্যবহার করবেন, যার ফলে সবগুলো লাউ টিকে যাবে। আর তা হচ্ছে কি, তা হচ্ছে ভাতের মাড়। আপনারা যদি ভাতের মাড় দিয়ে দেন, যখনই লাউটি হালকা বড় হবে, শুধু ভাতের মাড় ব্যবহার করেন, তাহলেই দেখবেন আপনাদের লাউ আর কোনো অপুষ্টিতে ভুগবে না, সবগুলো লাউ শতভাগ টিকে যাবে। সো যারা আপনারা স্ট্রাগল করছেন যে লাউগুলো বড় হওয়ার পরেও আপনাদের লাউগুলো কলিগুলো পড়ে যাচ্ছে, অনেকে কলি বলে অনেকে কুড়ি বলে, এনিওয়েজ এগুলো পড়ে যাচ্ছে, তাহলে তারা একটি কাজই করতে পারেন, অবশ্যই অবশ্যই ভাতের মাড় ব্যবহার করেন। এতে করে দেখা গেল কি যে আপনাদের লাউগুলো শতভাগ টিকে যাবে। যেমন এই যে দেখতে পাচ্ছেন আমার টিকে গেছে আলহামদুলিল্লাহ। সো এর জন্য আপনারা যত লাউই পরাগায়ন করেন, চেষ্টা করবেন মুখটি বন্ধ করে দিতে। পরাগায়ন করেই বন্ধ করবেন না, পরাগায়ন করার চার থেকে পাঁচ ঘন্টা পর বন্ধ করবেন অথবা একদিন পর বন্ধ করবেন, যদি আশেপাশে অনেক বেশি মাছি না থাকে। আর মাছি থাকলে চার ঘন্টা পরে আপনারা মুখটি বন্ধ করে দিবেন, কারণ পরাগায়নের পর ফুলটি খোলা রাখতে হয় কিছুক্ষণ। তারপর হচ্ছে আপনাকে বন্ধ করে তারপরে হচ্ছে আপনারা পলিনেট করে দিবেন। ওই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি লাউয়ের উপরে প্লাস্টিক, আমি ভিডিওর জন্য আসলে প্লাস্টিক সরিয়েছি। সো আপনারা যদি ভাতের মাড় ব্যবহার করেন, আপনাদের লাউয়ের I mean কোনো গাছের ফুল ঝরে যাবে না, ট্রাস্ট মি, কোনো গাছের ফুলই ঝরবে না আর কোনো গাছের ফল এসেও পড়ে যাবে না।
চেষ্টা করেছি আমি যেভাবে আমার লাউ গাছ বাড়াচ্ছি এবং বানাচ্ছি আপনাদের সাথে সেটাই শেয়ার করতে। আমার লাউগুলো যখনই কিছুটা বড় হয়েছে আমি ভাতের মার দেওয়া শুরু করে দিয়েছি। ভাতের মার পাওয়ার পরপরই লাউ গাছে লাউগুলো বড় হয়ে গেছে, লাউ গাছে এক্সট্রা একটি পুষ্টি পেয়েছে। এতে করে ওরা ওদের সন্তানকে ইন্ট্রোডিউস করেছে পুষ্টি, আর সন্তানগুলো কিন্তু খুব সহজেই দেখেন বড় হয়ে গেছে। আর যেই লাউয়ের গায়ে ব্লু কালারের ব্লু কালারের মাছি বসবে সেই লাউগুলো আপনারা কখনোই বাঁচাতে পারবেন না। তবে হ্যাঁ, আপনারা যদি লাউয়ের ফুল পরাগায়ন করার পর বাগ কিলার স্প্রে করেন তাহলে সেই ফুলগুলোতে টিকে যায় অনেক শতভাগ। আর লাউ হওয়ার পর যদি লাউয়ের গায়ে আপনারা লাউয়ের গালে ওরে আল্লাহ লাউয়ের গায়ে যদি বাগ কিলার স্প্রে করেন, যেহেতু আমরা অর্গানিকভাবে করি আর কোনো কমার্শিয়াল ভিডিও না, এগুলো কমার্শিয়াল gardening না, কোনো জায়গায় সাপ্লাই দিতে হবে না, তাই অ্যাভয়েড করি আমরা বাগ কিলার। আর যদি ঘরে বানানো বাগ কিলারদের অবশ্যই অবশ্যই গার্লিক কীটনাশক, যেটা আমার চ্যানেলে অলরেডি আপনারা দেখেছেন, রসুনের কীটনাশক, সেই দ্রবণটি ব্যবহার করবেন। এতে করে লাউয়ের গায়ে যদি আপনার মাছি বসেও কোনো ক্ষতি করতে পারবেন না। এখন বলবেন আমি কেন স্প্রে করি না, আমি কোথা থেকে করবো রে ভাই? আমি কোনো দিনও বাগ কিলার স্প্রে করতে পারি না। প্রচুর বৃষ্টি, আপনারা জানেনই দুই দিন যাবৎ রৌদ্র হচ্ছে, টানা জুন জুলাইতে বৃষ্টিই হলো আমার এখানে। এই যে দেখেন সব কিছু কিন্তু বাতাসে দুলছে, তার মানে আজকে রাত্রেও কিন্তু বৃষ্টি হবে। এই যে দেখেন আজকে রাত্রেও বৃষ্টি হবে, ট্রাস্ট মি। সো এই জন্য আমি বাগ কিলার দিতেই পারি না। তবে আপনাদের যদি ওয়ে থাকে অবশ্যই বাগ কিলার ব্যবহার করেন। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।